আসসালামু আলাইকুম দোস্ত, আজকের এমন একটি মেশিনের সন্ধান দেব যে মেশিনের সাহায্যে একটা নয়, দুটো নয়, 5 থেকে 10টা পর্যন্ত ব্যবসা করতে পারবেন এবং প্রত্যেকটা ব্যবসায় রয়েছে চাহিদা সম্পন্ন। মানে আপনি যদি পেপার কাপ বানান বা জুতো বানান তাহলে বুঝতে পারছেন কেমন চাহিদা আছে এই ব্যবসার। আর এই মেশিনের মধ্যে যে কটি ব্যবসা হবে সবকটি ব্যবসা সহজ এবং সরল। আর এই ব্যবসাটি করতে গেলে আপনি কম পুঁজিতে শুরু করতে পারবেন আর ইনকাম করতে পারবেন মাসে লাখেরও বেশি দোস্ত। আর যে কোম্পানির সন্ধান দেবো আপনাদেরকে, সেখান থেকে আপনি যদি মেশিন কেনেন তাহলে থাকছে মেশিনের উপর গ্যারান্টি ওয়ারেন্টি 6 বছরের জন্য। আর কোম্পানির তরফ থেকে থাকছে 30% মার্কেটিং সাপোর্ট। তবে হ্যাঁ দোস্ত, যে কোনো জিনিস কিনবার আগে বা যে কোনো ব্যবসা করবার আগে সেই প্রোডাক্ট সম্পর্কে বা সেই ব্যবসা সম্পর্কে আপনার এরিয়া মার্কেটে ভালো করে যাচাই করুন। তারপর আপনার যদি মনে হয় আপনি করতে পারবেন সেই ব্যবসাটি, তাহলে আর দেরি না করে শুরু করে দিন আপনার পছন্দের ব্যবসা। তাহলে চলুন দোস্ত, শুরু করা যাক আজকের ছোট্ট মেশিনের বিশাল বিজনেস প্ল্যানটি।
নমস্কার, আমার নাম সুইটি আছে। আমাদের কোম্পানির নাম হচ্ছে রয়্যাল মেশিনারি কোম্পানি। আমাদের লোকেশন হচ্ছে কলকাতার সোদপুর Muragachha লোকনাথ মন্দিরের অপোজিটেই কিন্তু আমাদের অফিস। আপনারা কেউ যদি হাওড়া হয়ে আসতে চান, আপনারা কিন্তু হাওড়া থেকে L238 বাস ধরবেন, বাস ধরে মধ্যমগ্রাম আসবেন, মধ্যমগ্রাম থেকে অটো ধরবেন, অটো ধরে বলবেন যে Muragachha লোকনাথ মন্দিরের সামনে যাব। আর কেউ যদি মনে করেন যে আপনারা শিয়ালদা হয়ে আসবেন, শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরবেন, ট্রেন ধরে আপনারা সোদপুর স্টেশন আসবেন, সোদপুর স্টেশন থেকে আপনারা অটো ধরবেন, অটো ধরে বলবেন যে Muragachha লোকনাথ মন্দিরের সামনে যাব। ওখানে আসলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে পরে আমরা গাইড করে নেব।
আচ্ছা, প্রচুর মেশিন দেখতে পাচ্ছি এখানে। অ্যাকচুয়ালি কি কি মেশিন রয়েছে আর কোন বিজনেস প্ল্যান দেবেন আমাদের?
দেখুন, আমাদের এখানে তো আপনি 100+ মেশিন পেয়ে যাবেন, ছোট থেকে বড় যেরকম আপনাদের বাজেট হবে আপনারা কিন্তু সেরকমই মেশিন আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। আজকে আমি যেই ব্যবসাটার কথা বলতে চলেছি সেটা আপনার মার্কেটে খুবই আপনার ডিমান্ডেবল আর প্রফিটেবল আপনি কিন্তু বলতে পারেন। তো কিসের উপরে ব্যবসাটা বলতে চলেছি আসুন দেখে নেওয়া যাক মেশিনটা। তো দেখতেই পাচ্ছেন এখানে যে আপনার মেশিনটা রয়েছে এটা হচ্ছে গিয়ে আপনার paper plate machine, যেটা আপনার hydraulic paper plate double die machine রয়েছে। আপনারা যদি কেউ মনে করেন যে আপনার ডাবল ডাই লাগবে, আপনার সিঙ্গেল ডাই নেবেন, সিঙ্গেল ডাইও কিন্তু আপনার অ্যাভেলেবেল রয়েছে। সিঙ্গেল ডাইয়ের ক্ষেত্রে আপনার দামটা একটু কম আর ডাবল ডাইয়ের ক্ষেত্রে কিন্তু আপনার দামটা একটু বেশি। যদি ডাবল ডাই পারচেস করতে চান তো সেক্ষেত্রে ডাবল ডাই আপনার হচ্ছে গিয়ে হাইড্রোলিক 95,000, আর যদি সিঙ্গেল ডাই নেন তাহলে 85,000 আপনার কিন্তু প্রাইস থাকবে।
সর্বপ্রথম বলেন, এই মেশিনটা বসাতে গেলে স্পেস কেমন লাগে?
দেখতেই পাচ্ছেন যে মেশিনটা বসানোর জন্য কিন্তু আপনার খুব একটা জায়গা লাগছে না, আপনার কিন্তু যে কোনো ঘরের একটা যে কোনো কোনায় বসিয়ে কিন্তু আপনারা অপারেট করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু যে কোনো একটা ছোট যদি ঘর আপনারা বানিয়ে নেন, কারণ দেখুন যেটা আপনার থাকার ঘর সেই ঘরে তো আপনি ব্যবসা করতে পারবেন না, তো সেক্ষেত্রে আলাদা করে যদি একটা ছোট স্পেস আপনি যদি নিজের মতন বানিয়ে নেন তো সেক্ষেত্রে এই মেশিনটা প্লাস আপনি র মেটেরিয়াল আপনার যেগুলো প্রোডাকশন করছেন সেগুলো রেখে কিন্তু আপনার একটা ছোট ঘর হলে পরে কিন্তু হয়ে যাবে।
আচ্ছা, যে কোনো ব্যবসা করতে গেলে লাইসেন্স লাগে, এই ব্যবসা করতে গেলে কি লাইসেন্স লাগবে?
অবশ্যই লাগবে, সেটা আপনার একটাই আপনার ট্রেড লাইসেন্স আপনার করে নেওয়াটা আপনার ভালো, কারণ দেখুন একটা ব্যবসা যখন আপনি ছোট থেকে স্টার্টিং করছেন, যখন আপনার জিনিসটা আরো বড় হবে তো সেক্ষেত্রে একটা লাইসেন্স করে নেওয়া ভালো, একটা ট্রেড লাইসেন্স হলে পরেই আপনার হয়ে যায়।
প্রত্যেকটা ব্যবসা করতে গেলে আমরা লাভের চিন্তা করি, যদি লাভটা একটু বলে দিতেন আমাদের কাস্টমারদের বা আমাদের দর্শক বন্ধুদের আগ্রহ বাড়তো।
লাভ কত হবে প্রত্যেক মাসে?
দেখুন, আপনারা যদি ঠিকঠাক মতন যদি আপনি মার্কেটে সেল করতে পারেন, আপনার যদি প্রোডাকশন আপনার সব কিছু আপনার যদি ঠিকঠাক মতন হয়, তো সেক্ষেত্রে আপনার মাস গেলে আপনি খুব কম করে হলেও আপনার কিন্তু 30 থেকে 35 হাজার টাকা মাস গেলে আপনি ইনকাম করতে পারবেন। তার থেকেও বেশি হবে যদি আপনি মার্কেটিংটা ঠিকঠাক করতে পারেন।
আচ্ছা, প্রোডাকশন ক্যাপাসিটি কেমন আছে?
ডিপেন্ড করছে আপনারা ক ঘন্টা আপনারা মেশিন চালাচ্ছেন, তবুও খুব কম করে যদি আমি বলি আপনার কিন্তু এটা 2000 থেকে 3000 পিসেস কিন্তু আপনারা কিন্তু প্রোডাকশন করতে পারছেন।
আচ্ছা, আমার জানা মতে একটা মেশিনের সাহায্যে অনেকগুলো ব্যবসা করা যায়। অ্যাকচুয়ালি কী কী ব্যবসা করা যায় একটু বলবেন?
দেখুন, এই মেশিনের মধ্যে কিন্তু আপনারা এই একটা মেশিনের মধ্যে আপনারা কিন্তু অনেক ধরনের ব্যবসা করতে পারবেন। যেরকম হচ্ছে কি paper plate তো হয়েই যাচ্ছে, তার সাথে আপনারা যদি মনে করেন যে আপনারা স্লিপারের ডাই লাগাবেন, স্লিপারের ডাইও আপনি লাগিয়ে কিন্তু আপনারা স্যান্ডেল মানে যেগুলো আপনার স্লিপার যেগুলো হয় সেগুলো আপনারা ইউজ মানে বানাতে পারবেন, প্রোডাকশন করতে পারবেন। প্লাস যেগুলো আপনার জুনা হয় সেই জুনা প্যাকেজিংও কিন্তু করতে পারবেন।
আচ্ছা, প্রত্যেকটা কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি বলে কিছু রাখছে, 2 বছর 1 বছর, সেক্ষেত্রে আপনাদের কোম্পানি?
আমাদের এখানেও কিন্তু আপনারা সম্পূর্ণ গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। যে কোনো আপনার মেশিন নিন, ছোট থেকে বড় সব মেশিনের উপরে 1 বছরের ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস রয়েছে। আপনারা আপনাদের মেশিনের যদি 1 বছরের মধ্যে কোনো রকম কোনো পেয়ার পার্সের কোনো প্রবলেম হয়, সেটা আপনার 1 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন, আর 5 বছরের যেটা আপনার সার্ভিস রয়েছে সেটা আপনি ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন।
আচ্ছা, আমার দর্শক বন্ধুর অন্য ব্যবসায়ী এই ব্যবসাটা কেন করতে চায়?
দেখুন, মার্কেটে আপনার যে কোনো ব্যবসা করুন না কেন পুরোপুরি নিজের উপরে ডিপেন্ড করে যে কোনটার উপরে আপনার ব্যবসা করলে পরে আপনার নিজেরা কমফোর্টেবলি আপনার ব্যবসাটা করতে পারবেন। কিন্তু আমি একটা কথাই বলবো যে আপনার যে paper plate জিনিসটা যেটা রয়েছে, এটা কিন্তু মার্কেটে আপনার হিউজ পরিমাণে ডিমান্ড রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে খুব কম পুঁজি ইনভেস্ট করে আপনারা যদি পেপার প্লেটের আপনার ব্যবসা করেন, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে লাভজনকই হবে। তো সেক্ষেত্রে একটা কথাই বলবো, যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা আপনারা একবার এসে আমাদের কোম্পানিতে এসে ভিজিট করে যান। আপনারা কিসের উপরে বিজনেস করলে পরে আপনাদের ভালো হবে, মাস গেলে আপনারা কত টাকা কি ইনকাম করবেন কি না করবেন সেগুলো সম্পূর্ণ কিন্তু আমরা আপনাকে গাইড করে দেবো।
এই একই মেশিন অন্যান্য কোম্পানি কলকাতার বাইরে বা কলকাতার ভিতরে দেখাচ্ছে বা ইউটিউবে ভিডিও করছে, কাস্টমার সেই কোম্পানি ছেড়ে আপনাদের কোম্পানিতে কেন আসবে?
দেখুন, তাদের জন্য একটা কথাই বলবো যে আমাদের এখানে আপনারা যে কোনো মেশিন আপনারা বলুন না কেন, মেশিনের ওপরে 1 বছরের ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস কিন্তু আমরা দিয়ে থাকি। হয়তো অন্য কোম্পানিও দেয়, কিন্তু আমাদের মতন কি তার সার্ভিসটা আপনারা কি প্রোভাইড করছে কি না করছে সেটা আপনারা দেখে বুঝে তারপরে আপনারা মেশিন নিন। আর তার চেয়ে বড় কথা হচ্ছে কি আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। তো আমরা একটা কথাই বলবো যে আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করে যতটা আমরা ডিসকাউন্ট দিতে পারি সেটা হয়তো অন্য কোম্পানি নাও দিতে পারে। তো আমরা সেই ক্ষেত্রে একটা কথাই বলবো যে আমাদের এখানে আসুন, এসে আপনারা মেশিন দেখুন। আপনাদের যদি মনে হয় যে না আমাদের কাছ থেকে মেশিন আপনারা অনেকটা কমে পাচ্ছেন, তো সেক্ষেত্রে আমাদের এখানে এসে আপনারা মেশিন পারচেস করুন।
আচ্ছা, যারা এই ব্যবসায় নতুন, ভিডিও দেখে ভাবছে যে ব্যবসা করবো, কিন্তু মাল প্রোডাকশন করতে পারেন না বা তৈরি করতে পারেন না বা মেশিন চালাতে পারেন না, সেক্ষেত্রে আপনারা কীভাবে সাহায্য করবেন?
আমাদের এখান থেকে কিন্তু আপনাদেরকে আগেও বলেছি, আপনাদের কিন্তু যে কোনো ছোটোখাটো যেসব মেশিন নিন না কেন সব কিছু মেশিনের ক্ষেত্রেই কিন্তু আপনারা কেউ নাই বা জানতে পারেন যে মেশিন কি করে অপারেট হয়। তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে কিন্তু আপনার টেকনিশিয়ান যায়, টেকনিশিয়ান সম্পূর্ণ গিয়ে আপনার ট্রেনিং প্রোভাইড করে দেখিয়ে দিয়ে আসে যে মেশিন আপনারা কি করে অপারেট করবেন কি না করবেন।
যে মেশিন কিনলো, মাল তৈরি করলো, তারপর মার্কেটিংয়ের যে সমস্যাটা হয়, এটা কি আপনারা সাহায্য করবেন কিছুটা?
সম্পূর্ণ আমরা আপনাকে গাইড করে দেবো।
মানে একটা ব্যবসা করার জন্য সমস্ত সাপোর্ট আপনারা করবেন।
হ্যাঁ,
তা সবশেষে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলবেন?
তো সবার জন্য একটা কথাই বলবো যে আমার যতটুকু এই ভিডিওর একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে যতটুকু বলার আমি বলেছি, এর থেকেও যদি বেশি কিছু আপনাদের জানার থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলে করে আমরা কিন্তু গাইড করে নেব। আর আমার যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো। নমস্কার।